সালামুন আলাইকুম। আজকে মুসলিম বিশ্বে দুইটা পূজা নিয়ে জিগজ্যাগভাবে মুসলিম জাহানটাকে কাঁপিয়ে তুলেছেন, কিন্তু আসলে ধর্মবিহীন শুধু পূজাই করে যাচ্ছেন। এই পর্যন্ত যারা শুনেছেন পুরাটা ভিডিও মনোযোগ সহকারে শুনে মন্তব্য করবেন আশা করি। আমার জীবনে আমি সৌদি আরব ছিলাম চার বছর তিন মাস, ওইখানে দেখেছি খোদ সৌদিরাই এখনো অর্ধেক হিন্দু রয়ে গেছেন। কিভাবে? এইট্টি পার্সেন্ট ঘরের ভিতরে মূর্তি আছেন, পাশাপাশি তাদের যে বিয়ে শাদী বা যে ধরনের অনুষ্ঠান আদি হয় সেই অনুষ্ঠান আদির মধ্যে এখনো তারা উলুধ্বনি দিচ্ছেন। এখানে যেমন পাচ্ছেন তারা এখনো অর্ধেক হিন্দু রয়ে গেছেন। এখন আসুন আমাদের ভারতবর্ষে যে দুইটা পূজা প্রতিনিয়ত করে যাচ্ছেন, একজন আরেকজনকে বলেও যাচ্ছেন। সর্বপ্রথম ধরুন যারা মাজার নিয়ে আসেন, তারা যে মাজার পূজারী, এ কথাটা যেমন মৌলবীরা বলেন তার বাস্তবতা আছেন। দেখবেন বিভিন্ন ওয়াজে যারা এখন পীর সেজে আছেন বা বিভিন্ন আস্তানার মধ্যে আছেন, তারা যে হই হুল্লা জিকির আজকার করে, উহু হু উহু হু উহু উহু, এই যে চালিয়ে যাচ্ছেন, আদৌ কি তারা আল্লাহকে ডাকেন? এটা কি আল্লাহর জিকির? অথচ কোরআনে বলছে তোমরা নীরব নির্জনে আল্লাহকে ডাকো বা স্মরণ করো। সেখানে মেয়ে ছেলে একত্রিত হয়ে হু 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 শুরু করে দিচ্ছেন। শুধু তাই নয়, ওয়াজের মাঠেও বিভিন্ন বক্তারা এমনই করতেছেন, সাথে কতগুলি চামচা নিয়ে নিছেন, অর্থাৎ যাকে এক কথায় দালাল বলা হচ্ছে, তারাই লাফালাফি করতেছেন। বাস্তবতায় তারা যে তাদের বক্তকে কোরআন থেকে বা মানুষের মধ্যে যে আল্লাহ রাসূলের নিদর্শন আছেন, আল্লাহ রাসূলের সম্পর্ক আছেন, তা নিয়ে তো তারা কথাই বলেন না। একটাই, আসতে থাকো, মাহফিল করো, নাচো, গান গাও, গান শুনো, আর বাউল নিয়ে নাচানাচি তো আছেনই। এই হলো পীরদের অবস্থা। অথচ আল্লাহ রাসূলের নিদর্শন নিয়ে একটা কথাও তারা মুখ খুলবেন না, অথচ হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদান তাদের আছেন। আবার যদি আসেন মসজিদ পূজারী যারা, এটা হলো আরো লজ্জাজনক। আজকে পথে প্রান্তরে রাস্তায় সব জায়গায় দেখতেছেন, দিয়ে যান ভাই, দিয়ে যান, আল্লাহর ঘর মসজিদের জন্য সাহায্য করে যান। আরে নাদানের দলেরা, আল্লাহ ভিক্ষুক, প্রতিনিয়ত বলতেছিস যে আল্লাহর কাছে চাও, যা চাও আল্লাহর কাছে চাও। তোরা যদি বলিস যা চাও আল্লাহর কাছে চাও, তোরা কি করে বলিস আল্লাহর ঘর মসজিদের জন্য সাহায্য করে যান? টাকা কি আল্লাহ খায়? আল্লাহ কি টাকা চায়? তো মূলত এখানে কি পাচ্ছেন? এই মাজার মসজিদকে কেন্দ্র করে, এই মসজিদের পূজা করে একমাত্র টাকা ইনকাম করা। দুনো পক্ষই, মাজার পূজারি আর মসজিদ পূজারি, মুদ্রার এপিট আর ওপিট। বিশ্বাস না হয় সমাজ থেকে টাকা দেওয়া বন্ধ করে দেন, কোনো পূজারি থাকবে না, চিহ্ন মাত্র দেখা যাবে না। যেমন মাজার পূজারি শিরিক বলতেছেন, ঠিক মসজিদ পূজারি তো শিরিক। কেননা ইসলাম ধর্মের মধ্যে যে তারা নাই, কোরআনে যে তারা নাই, কোরআনের ধর্ম যে তারা মানে না, তা অকাট্য প্রমাণ আছেন। কমসে কম আমার দেড় হাজার ভিডিও আছে, দেখতে পারেন। বাস্তবতায় মহান রাব্বুল আলামিন সকল নবী রাসূলের মাধ্যমে যে ধর্ম দিয়েছেন ইসলাম, সেটা আল্লাহর প্রকৃতি, এটাই একমাত্র আল্লাহর দিন, অর্থাৎ ইসলাম ধর্ম, যা সূরা রুমের ত্রিশ নম্বর আয়াত। আর অনেক আয়াতে বলে রেখেছেন, আমি তোমাদেরকে একই নফস থেকে তোমাদের যুগল সৃষ্টি করছি, যাতে একে অন্যের মধ্যে ইসলাম পাও। হে মানুষ, তোমরা এই সত্য ছাড়িয়া কোথায় বিভ্রান্ত হচ্ছ? অথচ এই যে নারী পুরুষের ইসলাম ধর্ম, যে নারী পুরুষের ধর্ম, যে মানুষের, আর এই ধর্মের মধ্যেই যে আল্লাহ এবং রাসূলের, আল্লাহ এবং নবীর অবস্থান, সেটা সম্বন্ধে দুনো পূজারী বেখবর। মোট কথা যা কিছু বলা হচ্ছে আজকে অনলাইনের মাধ্যমে, বাস্তবতায় ওয়াজের মাঠে ফিরে রাস্তা নাই, ফিরের খানকায় যার যার দল বড় করা, টু পাঁচ দান্দা করা, টাকা ইনকাম করার একমাত্র রাস্তা। আরো যদি বাস্তবতায় আসেন, আমরা তো আসলে আমাদের পূর্বপুরুষ হিন্দু ছিলেন, হিন্দু আনার সংস্কৃতি আমাদের মধ্যে এখনো ফিফটি পার্সেন্ট রয়ে গেছেন। তো যেমন হিন্দু আনার সংস্কৃতি সৌদি আরবের ভিতরে আছেন, তদ্রূপ আমাদের মধ্যে রয়ে গেছেন। আর সর্ব মূল কথা হলো, আমি যখন আমার মুর্শেদ হজরত আরেফ শাহজামাল ইসলামের কাছে ক্লাস এইটে যখন পড়ি, তখন যখন ওনার মুখ থেকে শুনি যে আমি শাহজাহান ছাড়া বাংলাদেশে কেউ ইসলাম ধর্ম দেন নাই, আসলে আমি বাবার ছোট সন্তান, ওই সুবাদে একটু দুষ্ট প্রকৃতির বলতে পারেন বা জিদিও বলতে পারেন, কারণ আমার পুরা ইয়ং বয়স কোনোদিন আমার বাবা আমার কাজের আদেশ দেন নাই, কাজের হুকুম দেন নাই যে তুই এই কাজটা কর। এত আদর করতেন, এত ভালোবাসতেন, ওই সুবাদে শরীরের মধ্যে প্রচুর জিদও ছিলেন। তো যখন আমার মুর্শিদ বললেন যে আমি শাহজাহান ছাড়া বাংলাদেশে কেউ ইসলাম ধর্ম আনেননি বা দেননি, রাগে ওনার সাথে ঝগড়া পর্যন্ত করলাম। এটা কি করে সম্ভব? এই ভারতবর্ষে তিনশো ষাট জন আউলিয়া এসে ইসলাম ধর্মে দীক্ষিত করলেন, উনি বলতেছেন উনি ছাড়া ভারতবর্ষে বা বাংলাদেশে কেউ ইসলাম ধর্ম আনেননি। তখন ওই ক্ষিপ্ততায় আসলে আমাকে ধর্ম চিনতে হবে, আমাকে জানতে হবে, আমাকে দেখতে হবে, আমাকে আল্লাহ রাসূল পেতে হবে, আমাকে আল্লাহ রাসূল স্বচক্ষে দেখতে হবে। এই প্রতিজ্ঞায় আজকে ছত্রিশটা বছর অতিবাহিত হয়েছে। এই ছত্রিশ বছর বছর অতিবাহিত করে বাস্তবতা এসে দেখি যারা ইসলামের ডোল পিটাচ্ছেন, ইসলামের কথা বলতেছেন, আসলে তারা ইসলাম ধর্মই মানে না, ইসলাম ধর্ম কি তারা চিনেই না। যদি কেউ মনে করে থাকেন আমি কোরআন থেকে বলতেছি ইসলাম ধর্ম হলো নারী পুরুষ, যে একটু আগে বলেছি যে নারী এবং পুরুষ আল্লাহ একই সত্তা থেকে সৃষ্টি করে একে অন্যকে ইসলাম হিসাবে সাক্ষ্য দিচ্ছেন। এই ইসলাম ভারতবর্ষের এমন কোন মহাপুরুষ বলতে পারবে না এই ইসলাম কেউ দেখাচ্ছেন, আলোচনা করতেছেন, এমনকি মিডিয়াতে কেউ প্রতিনিয়ত ডাকতেছে মসজিদে। কি মসজিদে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদকে অনাস্থা দেওয়ার কারণে সবচেয়ে বেশি যুদ্ধ হয়েছিলেন, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরে এই ইহুদি সম্প্রদায়, কারণ এই মসজিদের প্রতিনিধি হলো ইহুদি, যা সূরা হজের চল্লিশ নম্বর আয়াতে স্পষ্ট বলা আছে মসজিদ ইহুদিদের। কিন্তু এখন মুসলিম জাহানে মসজিদ প্রতিষ্ঠা হচ্ছেন, কি করে সম্ভব? যেমন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপির সাথেও জামাত ছিলেন, আওয়ামী লীগের সাথেও জামাত ছিলেন, তেমনভাবে ইহুদিরাদেরকে যখন উচ্ছেদ করা হয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরে খলিফাদের আমলে এই ইহুদিরা ওনাদের সাথে সম্পৃক্ত হতে পেরেছেন। কিন্তু চুক্তি ছিলেন একটাই, যে আমাদের মসজিদ প্রতিষ্ঠা করতে হবে। শুধু তখনই নেই, বর্তমান পর্যন্ত সারা বিশ্বে মসজিদ প্রতিষ্ঠা করতে ইহুদিরা টাকা দিচ্ছেন।
তো সুতরাং যতদিন পর্যন্ত এই মসজিদ পূজা এবং মাজার পূজা থেকে মানুষ না বেরিয়ে আসতে পারবে, ততদিন পর্যন্ত মানুষ যে মানুষের জন্য উপাসনালয়, মানুষ যে মানুষের মসজিদ, মন্দির, গির্জা, পেগোডা, এই স্বীকৃতিটা কখনোই দিতে পারবে না। সর্বপ্রথম ঘরেই যদি আসেন, কোরআনের সূরা নিসাটা যদি পড়েন, তাহলে মানব সভ্যতার মধ্যে কোনো জঞ্জাল থাকার কথা না। কারণ আমরা শান্তির জন্য সুন্দর বিধান সূরা নিসার মধ্যে বর্ণনা করে রেখেছেন। বাবা মার সাথে কি করব, আমাদের স্ত্রীদের সাথে কি করব, স্ত্রী স্বামীদের সাথে কি করবে, ছেলে মেয়ের সাথে কি করবেন, পাড়া প্রতিবেশীর সাথে কি করবেন, সমস্ত কিছু ডিটেলস বর্ণনা করা আছে। অথচ এই বিধান বাদ দিয়ে জাস্ট দুই দল মেতে উঠেছেন মসজিদ পূজা এবং মাজার পূজা নিয়ে। তো এই পূজা থেকে যতক্ষণ না বেরিয়ে আসতে পারেন ততক্ষণ পর্যন্ত এই দল মত শেষ হবে না। যেমন এই পূজা করতে করতে হিন্দুদের মধ্যে বহু দল মত জন্ম হয়েছেন, তেমনি মুসলমানের মধ্যে ঠিক এই দুই পূজাকে নিয়ে এত কিছু জন্ম হয়েছেন। তো সুতরাং এই পূজা বাদ দিন। আপনার দেহের মধ্যে যে আল্লাহ আছেন তা কোরআনে প্রকাশ দিয়ে রেখেছেন, তোমার সাহারা রোগের অতি নিকটে আমি আছি। সেই আল্লাহর অনুসরণ করা, সে আল্লাহ আমাদের মধ্যে আজান পর্যন্ত দিচ্ছেন, যে আজানে আমরা সাড়া দিলে আল্লাহর দাস বা দাসী আমরা হতে পারি। কিন্তু তা না করে মসজিদ পূজা এবং মাজার পূজায় আমাদের ভারতবর্ষের মূল চক্রান্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।